নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি বাঁধাকপির পরোটা রেসিপি নিয়ে। জলখাবারে অথবা রাতের খাবারে বাঁধাকপির পরোটা খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারবে, আর এটা খেতে দারুণ টেস্টি হয়। চলো তাহলে ঝটপট দেখে নিই কীভাবে তৈরি করব বাঁধাকপির এই সুস্বাদু পরোটা। আমি বাঁধাকপি এইভাবে কেটে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। এখন পরোটার ডো তৈরি করে নেব। তার জন্য নিলাম দেড় কাপ ময়দা আর দেড় কাপ আটা। আমি আটা ময়দা মিশিয়ে পরোটা বানিয়ে নেব। এখানে অল্প নুন দিলাম, এক চামচ চিনি দিলাম, দু চামচ সাদা তেল দিলাম আর এক চামচ জোয়ান হাতে এইভাবে ঘষে দিয়ে দিচ্ছি, তাতে করে এর ফ্লেভারটা ভালো আসবে। এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি আর অল্প অল্প জল দিয়ে এই আটা খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে আটা আর ময়দা মিশিয়ে পরোটাটা বানাবো। তোমরা চাইলে শুধু ময়দা বা শুধু আটা দিয়েও পরোটাটা তৈরি করে নিতে পারো। একটু ঠেসে ঠেসে ভালো করে মেখে নিচ্ছি। এবারে এই ডো থেকে একটু বড় সাইজের লেচি কেটে নেব আর ঢাকা দিয়ে কুড়ি মিনিট রেখে দেব। এখন বাঁধাকপির পুর রেডি করে নেব। একটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এই একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই গরম হলে তাতে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তার মধ্যে সামান্য হিং দিয়ে দিলাম আর এই সময় গ্যাসের ফ্লেম লোতে রেখেছি। আর এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কসুরি মেথি আর দিচ্ছি এক বড় চামচ আদা কোড়ানো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়ো দিচ্ছি। এবার এই মশলাটা একটু ভেজে নেব। এই মশলাটা একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। এই মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন স্বাদ মতো নুন দিচ্ছি, এক চামচ চিনি দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা কুচি দিলাম। এবারে সব কিছু নেড়ে মিশিয়ে নিচ্ছি আর এভাবে ভেজে নেব তিন চার মিনিট। তারপরে অল্প জল দিয়ে দিচ্ছি,
তাতে করে বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাবে।
বাঁধাকপিটা দেওয়ার সাথে সাথে জল দিতে যাবে না, এভাবে একটু ভেজে নিয়ে তারপরে জল দেবে। আর ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট সিদ্ধ করে নেব।
তারপর ঢাকা সরিয়ে নেব। তারপরে সিদ্ধ করে রাখা আলু দিয়ে দেব। আর এই বাঁধাকপির সাথে এই আলু মেশাতে থাকবো। এইভাবে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর বাঁধাকপির পুর রেডি হয়ে গেছে। একটা লেচি নিয়ে গোল করে তারপরে বাটির মতো করতে হবে। আর ধারগুলো পাতলা করে নিতে হবে, কিন্তু মাঝখানটা পাতলা করবে না,
মাঝখানটা একটু মোটা রাখতে হবে।
তারপর একটু শুকনো আটা দিয়ে দিতে হবে। শুকনো আটা দিয়ে তারপর পুর এভাবে দিয়ে দেব। পুরের ওপরেও এভাবে শুকনো আটা দিয়ে দেবে, তাহলে দেখবে পরোটা বেলার সময় একটুকুও ফেটে যাবে না।
এবার মুখটা আটকে দিলাম।
এই পরোটা খুব সুন্দর হবে। আর যখন ভাজবে তখন দেখবে পরোটা খুব সুন্দর ফুলে উঠেছে। তাই শুকনো আটা দিয়ে এইভাবেই করে নেবে। এবারে হাত দিয়ে পরোটাটা একটু চেপে চেপে ছড়িয়ে দেবে। তারপর একদিকে টেনে টেনে আলগা হাতে বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে বেলতে যাবে না, আলতো করে আস্তে আস্তে বেলে নেবে। সবকটা বেলে নিয়ে এবার পরোটা ভেজে নেব।
তার জন্য
গ্যাসের তাওয়া গরম করে তার মধ্যে পরোটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে একসাথে দুটো তিনটেও পরোটা ভেজে নিতে পারো। পরোটার একদিক দাগ ধরিয়ে অপর পিঠ উল্টে নিলাম। এবার এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। এক পিঠ ভেজে নিয়ে অপর পিঠ উল্টে দিচ্ছি। আবার এক চামচ তেল দিয়ে ভেজে নিচ্ছি। এভাবে চেপে চেপে ভেজে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম। তোমরা আরও বেশি তেল দিয়ে ভাজতে পারো, তবে আমি অল্প তেল দিয়ে ভাজাটাই বেশি পছন্দ করি। ব্যাস, আমাদের এখানে বাঁধাকপির দারুণ টেস্টি পরোটা রেডি হয়ে গেছে।
আজ এই পর্যন্তই। আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।